হুজুর আমার বিচার চাই, হুজুর আমার বিচার চাই।
কি হয়েছে বলুন, কিসের বিচার চাই?
কেউ না স্যার, ও দেবে খেপা বটে, মাথা খারাপ। ওর বাবা উকিল ছিল তো, ও খালি বিচার চাই বিচার চাই করতো, ওই শুনতে শুনতে ও খেপে গেছে, দিয়ে এখন খালি বিচার চাই বিচার চাই করে।
আপনি থামুন, আপনি থামুন, ওকে ডাকুন তো, কি বিচার চাই দেখি।
এই যে, এই যে, আসুন, বিচার চান? হরে কৃষ্ণ, ইনি বড়বাবু বটেন, আপনার বিচার ইনিই করবেন।
গৌর তোর মুখে জুতোর বাড়ি।
হ্যাঁ, কি হয়েছে বলুন?
কিছু না, চাপ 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 চাপ, যাও যাও যাও।
আপনি থামুন।
আজ সকালে আমার লম্বকর্ণ চুরি হয়ে গেছে।
লম্বকর্ণ আপনার ছেলে?
ছেলে নয়, আমার মেয়ে, ছাগল, আমার পোষা ছাগল চুরি হয়ে গেছে।
আচ্ছা, আপনি ভেবে বলুন তো হরে কৃষ্ণ, টাকা থেকে মোটা বাড়া ভুঁড়ি আছে।
তুই বিরিয়ানি খা।
আপনার ছাগল চুরি হয়েছে না? কিরকম দেখতে ছিল বলুন তো?
খুব সুন্দর স্যার, একদম বড় বানা ছাগল, গায়ের মধ্যে বাদামি রঙের চামড়া ছিল, গলার কাছে একটা সাদা ফুটকি।
বুঝলাম। আপনার ছাগলের ওজন নিশ্চয়ই কিলো আষ্টেক ছিল, আর দাম ১,৫০০ টাকা
একদম ছাড়, একদম ছাড়। কি করে বুঝলেন স্যার?
আন্দাজ। আপনার কেসটা ইনি সামলাবেন।
আচ্ছা স্যার,
ইনি হচ্ছেন ভজন বাবু। ভজন 008, কাট টু কাট। ভজন বাবু, কেসটা সামলান, নালে ছাগল চুরির দায় জেল। Happy birthday.
ঠিক আপনার মতো।
কি পাটা?
না, ঠিক আপনার মতো।
কি ডাকাত?
হ্যাঁ, ঠিক আপনার মতন দেখতে।
পারবো না। মানুষ খুঁজে পেয়েছে না লোকে, এখন পাঁঠা খুঁজতে যেছে। এই গৌর, ১,৫০০ টাকা ওই ফান্ড থেকে নিয়ে ওকে দিয়ে দে তো।
সে কি, আমার ছাগলের দাম তো 10 লাখ টাকা ছাড়।
10 লাখ?
হ্যাঁ।
ওর অ্যাসিড হয়ে গেছে, ওকে জেলুসিল খাওয়া।
না না, কেন অ্যাসিড কেন হতে যাবে স্যার? হিসেব তো তাই বলতেছে।
কি করে বলতেছে?
আমার তো মাদি ছাগল ছিল, তার চাচা 4টে পো হতো, তার থেকে 40টা হতো, এই অব্দি হিসেব ধরেছি তা 10 লাখ হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হরে কৃষ্ণ,
আমি যদি 3 দিন ধরে মুজরং আছি না, তাইলেও কিন্তু 10 লাখ টাকা জোগাড় হবে না।
না স্যার, আপনি তো চেনা শোনা লোক, আপনি 5 লাখ দিবেন।
5 লাখ টাকা তুই একসঙ্গে কখনো দেখিছিস?
না স্যার, কোনোদিন দেখিনি বলেই তো দেখতে চাইতি।
হ্যাঁ, কেন দেখতে চাইছিস তোরা? দাঁড়া। হ্যালো, আচ্ছা এই তো কি নিরুদ্দেশ সম্পর্কে বিশেষ ঘোষণা? হ্যাঁ, একটা পাঁটা হারিয়ে গেছে। হ্যাঁ, গায়ের রং ঠিক বাদামি। হ্যাঁ হ্যাঁ, 8 কিলোর মতো ওজন হবে, নাম লম্বকর্ণ, আর গলার কাছে না একটা সাদা পাড়া পুটকি আছে।
ফুটকি আছে।
হ্যাঁ, পাওয়া গেছে, অপূর্ব, খুব ভালো।
পাওয়া গেছে।
হ্যাঁ, কোনো চিন্তা নাই। Thank you, thank you, thank you. হ্যাঁ, বাবা করছে? না না, ওটা ব্যাপার নয়, বাবা বলছে, পাশে দাঁড়িয়ে আছে তো। ওকে।
কোনো চিন্তা নাই প্যাঙ্গর বুধু, আমি বৈকালবেলায় চলে যাব।
কোনো চিন্তা নাই।
যাও, তুমি তোমার পাঁঠা পেয়ে যাবা, যাও।
বিকালে পাটা পেয়ে যাবো?
একদম।
তাহলে আমি যাচ্ছি।
এসো প্যাঙ্গর পুদু।
আচ্ছা হরেকৃষ্ণ, লম্বকর্ণ তো বিরিয়ানি হয়ে গেছে, তাহলে হরেকৃষ্ণ।
হুম হুম দূর, তুই তো জানিস না আমি কাটা পাটাকেও গোটা করে দিতে পারি। নাম জানিস তো? ভজন 008 কাটুকা।
হরে কৃষ্ণ।
কই গো লম্বকর্ণর বাবা?
হরে কৃষ্ণ।
কি হয়েছে?
এই যে, এই যে তোমার লম্বকর্ণকে নিয়ে আসছি।
কে লম্বকর্ণ কই এটা?
হ্যাঁ হ্যাঁ,
তা এত ওয়েটি মাল এত পলকা হয়ে গেল কি করি রে?
দুঃখে দুঃখে। আহা, বাবাকে দেখতে পায় নাই তো, তাহলে ব্যা ব্যা করতে করতে একেবারে।
বটে।
তা মুখটা কেন ঢাকা?
ঢাকা মানে সোয়াইন ফ্লু হচ্ছে তো, ওই লেগে।
সে কি সোয়াইন ফ্লু তো শুয়োরের হয়,
হরে কৃষ্ণ।
হ্যাঁ
ছাগলের কি করে হলো?
বাবা, তোর মতো একটা টেরা এরকম টাক মাথার যদি এমন ডাগর বউ হইতে পারে, তাইলে পরে <laughs> ছাগলেরও সোয়াইন ফ্লু হইতে পারে নাকি?
হ্যাঁ, হরে কৃষ্ণ।
না, কথা বেশি বাড়াস না। এতে লেখা আছে যে তুমি তোমার ছাগল বুঝে পেয়ে গেলছো। হ্যাঁ, পট করে একটা টিপস মেরে দাও। হ্যাঁ, আর খবরদার, এরপরে কিন্তু থানা মুখো হবে না।
এটা কে? ওরে বাবা, কুত্তার বাচ্চা দিয়ে গেছে ছাগলের নাম করে।